আজকে দ্বিতীয় লাইভে আপনাদের সবাইকে আমার নতুন 2 নাম্বার লাইভে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে লাইভ আসতে দেরি হলো, কারণ আজকে অফিস ছুটি হয়েছে 10টা বাজে, তার জন্য লাইভে আসতে আজকে দেরি হলো। এজন্য সবাইকে আমি সরি বলছি, দুঃখিত জানাচ্ছি। তো গাইস, আজকে মিস্টার বিস্টের একটা নতুন একটা শর্টস দেখলাম, সেটাই হলো, সেই শর্টসে দেখালো একটা মেয়েকে জিগালো। প্রথমে গিয়ে বললো একটা মেয়েকে, তুমি কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো? মেয়েটি বললো আচ্ছা দাঁড়াও দেখি। মেয়েটি বললো হ্যাঁ সাবস্ক্রাইব করেছি। পর মিস্টার বিস্ট একটা কি কয়, একটা বিগ কয়েন দিল। বিগ কয়েনটি দিয়ে বললো যে এই কয়েনটা যদি তুমি ডলার ইটা যদি সামনে পড়ে তাহলে তোমার $30,000 দেবো, আর যদি এই যে মিস্টার বিস্ট লোগোটা যদি সামনে পড়ে তাহলে তুমি কিছুই পাবে না। মেয়েটা বললো শিওর। তো যে যখন মেয়েটা দিয়ে ওটা আর কি নিচে ফেলালো, মানে উপর থেকে নিচে ফেলালো, তখনই মেয়েটি জিতে গেল $30,000। ও মাই গড, তার এক বছরের টিউশন ফি মিস্টার বিস্ট দিয়ে দিল শুধুমাত্র তার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তাহলে আপনারা গাইজ বলেন, এরকম মানুষ এখন হয়? কি পরিমাণ মানুষের হেল্প করে, কি বলবো আর। লাইভে সবাই যুক্ত হয়ে যান। আজকে তো লাইভে কেউই নেই, মনে হয় দেরি করে ফেলছে মনে হয়। লাইভে সবাই যুক্ত হয়ে যান। কই ভাই আমার ভালোবাসার মানুষগুলা কই? মিস্টার বিস্টের ভালোবাসার মানুষগুলা কোথায় গেল? কই মিস্টার বিস্টের ভালোবাসার মানুষ? সবাই লাইভে যুক্ত হন। মিস্টার বিস্টের ভালোবাসার মানুষগুলা কই? কোথায় মিস্টার বিস্টের ভালোবাসার মানুষগুলা কোথায়? মিস্টার ভালোবাসার মানুষগুলো কোথায়? সবাই যুক্ত হও ভাই। নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, সবাই সাপোর্ট না করলে ভাই কেমনে আগাবো আমি সামনে বলেন তো ভাই? জানি এই রাস্তা অনেক স্ট্রাগল করতে হয়, সময় দিতে হয়, অনেক অনেক কিছু করতে হয়, ভিডিও এডিটিংয়ের কাজ আছে, কত কত কাজ আছে। সবাই একটু যুক্ত হন লাইভে। নতুন তো তাই না, নতুন অবস্থায় সবাই ভাই একই অবস্থা হয়, কেউ তার হুট করে বড় হয় নাই, সবাই ছোট থেকে বড় হয়েছে। আর মিস্টার বিস্টের কথাই বলি, সে এই ইউটিউব পড়ালেখা ছেড়ে ইউটিউব জগৎটা বেছে নিয়েছে বলে তার মা তাকে বাড়ি থেকে বের করে দেয়। শুধুমাত্র সে পড়ালেখা করতে চায় না, ইউটিউব করবে আর কি, তার প্রফেশনালভাবে ইউটিউব সে করতে চায়, সেই জন্য তার মা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর সেই মিস্টার বিস্ট দেখেন পরিশ্রম করতে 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 সে কিন্তু নিজে জানে না যে পৃথিবীর মধ্যে নাম্বার 1 ইউটিউবার হবে। অথচ সে আজকে এই 25 সালে একটা ভিডিও ছাড়ছে, সেটার এই ভিডিও সেই শিডিউল করা ছিল যে এই 25 সালে ভিডিওটা আপলোড হবে। I think 10 বছর আগের একটা ভিডিও সে কইয়া রাখছিল যে সে 25 সালে এটা আপলোড হবে, সেই শিডিউল দেওয়া ছিল। দেখেন ভাই, সে চেয়েছিল যার 1 মিলিয়ন জানি সাবস্ক্রাইবার হয় 25 সালে, অথচ সে পুরা পৃথিবীর মধ্যে নাম্বার 1 ইউটিউবার হয়ে গেছে। তাহলে বলেন ভাই, চেষ্টা করলে কি কি না হয়, তা পুরুষ মানুষ চেষ্টা করলে কি না করতে পারে, তার প্রমাণ জলজান্ত প্রমাণ হলো আমাদের মিস্টার বিস্ট। তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে সে কিন্তু হাল ছাড়ে নাই, সে লাগাতার কন্টিনিউ ভিডিও করতে আছে, তার ভিউজ আসে নাই, তারপরে ভিউজ আসে নাই, তারপরে ভিউজ আসে নাই। অনেক চেষ্টা করতে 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 একদিন লাইভ করলো গাইস, একদিন লাইভ করলো 44 ঘন্টা একটানা চেয়ারে বসে সেরা সে লাইভ করলো 44 ঘন্টা। তাহলে আপনারা বলেন ওই ভিডিওতে ছিল সে 1 থেকে 10 লক্ষ বার কাউন্ট করলো, 1 2 3 4 5 6 7 8, এইভাবে 1 থেকে 10 লক্ষ বার গুনার সময় ওই ভিডিওটা তার ভাইরাল হয়, তার আর কি টার্নিং পয়েন্ট হয় ওই ভিডিওটা। তারপর থেকে সে আরেকটা ভিডিও করলো, মানে মাটির নিচে কবর খুঁড়ে মাটির নিচে সে আর কি 48 ঘন্টা থাকবে, সেই ভিডিওটাও তার টার্নিং পয়েন্ট ছিল। এইভাবে করতে করতে আজকে আমাদের এই যে মিস্টার বিস্ট, এত বড় এক নাম তার, এই যে মিস্টার বিস্ট, সে মানুষের উপকার করতে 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 তার নিজেকে তার এই মানব সেবা করতে করতে সে এমন একটা পর্যায়ে গেছে, মানে সবাই তাকে ভালোবাসে। তার ভিডিও দেখার জন্য গাইস সবাই এই টিভির দিকে হা করে তাকিয়ে থাকে যে কখন ভিডিওটা আপলোড দেবো আর কখন সে তারা দেখবে। তাহলে ভাবেন ভাই, এই মিস্টার বিস্ট কি ভাবতো যে সে কি ভাবছিল যে তার নাম এত বড় হবে, তার এই কি কয় অডিয়েন্সরা তার ভিডিওগুলো এত সুন্দর করে দেখবে। সে কিন্তু জানে ভিডিও হয় 20 মিনিট, 15 মিনিট, 30 মিনিট, 40 মিনিট পর্যন্ত ভিডিও হয়, তারপরে মানুষ কিন্তু পুরা ভিডিও দেখে। সে কিন্তু জানতো না তার ভিডিও মানুষজন এইভাবে দেখবে। তাহলে আপনারা বলেন গাইস, চেষ্টা করলে মানুষ কি না করতে পারে।
সে কি বলবো গাইস, আর সবাই চেষ্টা করেন, সফল একদিন হবে, সফল একদিন পাবে। হাল ছেড়ে দিলে হবে না, প্রথম ভিউ আসবে না, লোকজন দেখবে না, বাজে কমেন্ট করবে, বাজে মন্তব্য করবে, অমুক তমুক, এদিক ওদিক দেখার সময় নাই। জাস্ট ক্যামেরা অন করে ভিডিও করা শুরু করে দেন। আজ নয় কাল, কিংবা 1 বছর, কিংবা 2 বছর, কিংবা 3 বছর, কিংবা 1 মাস, কিংবা 15 দিন, আপনি একদিন আপনার নাম একদিন ফুটে যাবে। বা গাইস, আগে টাকা না, আগে চিন্তা করবেন এই নামটা যেন বড় হয়। নাম, টাকা পরে টাকা আসবেই, আগে আপনার নামটা ছড়াবেন। যেমন আমাদের মিস্টার বিস্ট তার নামটা কীভাবে ছড়াইছে, তারপরে কিন্তু টাকা আসতে আসতে। সেই জন্য আগে নামটা আগে ছড়াবেন, তারপরে টাকা আসবে। ভালো কিছু কাজ করেন, মানব সেবা কাজ করেন, তারপরে গরিব দুঃখীদের পাশে দাঁড়ান। আছে অনেক রকমের ভিডিও আছে ভাই, সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের কন্টেন্ট ক্রিয়েটর দেখা যায়। কেউ গান গায়, কেউ নাচ গান করে, কেউ ফুড ব্লগিং করে, তারপরে কেউ খাবার খায় তার সেটা ভিডিও করতেছে, ছাড়তেছে, মানুষজন দেখতেছে হুমড়ি খায়া। তারপর কেউ আবার ই কয় এই ছন্দ বলে, সেই ভিডিওগুলো দেখতেছে। কেউ আবার এই নাচ গান করে, সেই ভিডিও দেখে। ভাই ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই, কত রকমের চান। আবার কেউ টিভি নষ্ট হয়েছে সেটা সারে, সেই ভিডিও বানায়। আবার কেউ ফ্রিজ ঠিক করে, ফ্যান ঠিক করে, সেইগুলা সারে। ও আবার কেউ ট্রাক ড্রাইভার সেও ব্লগিং করে। তাহলে বুঝেন ভাই এই ইউটিউবটা কোন দিকে নিয়ে যেতেছে তারা। একজন ট্রাক ড্রাইভার সেও ব্লগিং করে, আজকে সে একটা ভালো পর্যায়ে গেছে। তাহলে সম্ভব ভাই, পুরুষ মানুষ জিদ করলে সব সম্ভব। শুধু হেরে গেলে চলবে না, মাঝপথে নিজেকে শক্ত করে ধরে আগাতে হবে। জয় ইনশাল্লাহ একদিন আমাদের হবে, আজ নয় কাল জয় আমাদের একদিন হবেই, সেইটা ভাইবে আমাদের আগাতে হবে। আপনারা সাপোর্ট কেউ করবে না প্রথম প্রথম, মানুষ হাসাহাসি করবে, ঠাট্টা করবে, বাজে কমেন্ট করবে, এই সেই অমুক তমুক নানান রকমের কমেন্ট একজনে করবে। সে দিয়ে কান না দিয়ে জাস্ট আপনার লক্ষ্যের দিকে পৌঁছাবেন ইনশাল্লাহ। জয় একদিন হবে আশা করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন গাইস। আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, আর আপনারা যেন আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন। আর লক্ষ্যে পৌঁছে অবশ্যই বাবা মার যত্ন নেবেন, বউ বাচ্চাদের যত্ন নেবেন। Good bye, tata, good night guys. কালকে নেক্সট লাইভে আবার জয়েন হবে, আবার দেখা হবে। গুড নাইট, শুভরাত্রি।